আলাইকুম। আবারও বরাবরের মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। তো আমাদের তামিমএন্টারপ্রাইজ আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। এখন ইনস্ট্যান্ট ধরেন যে আপনার বিশ তিরিশটা গাড়ির মতন আছে, তো তিরিশটার মতন হবে গাড়ি। তো সব ধরনের গাড়ি আছে, ছোট বড় মিশুক, আপনারা যেটা নিতে চান দিতে পারবো। তো আমরা একটু ভাইদের সাথে কথা বলি, বাইরে কোথা থেকে আসছে, কত টাকাতে গাড়িটা নিল। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা গোপালগঞ্জ সদরে।
গোপালগঞ্জ সদর।
জি জি।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে নিলেন?
এটা সাতানব্বই হাজার, হ্যাঁ সাতাশি হাজার।
সাতাশি হাজার টাকা। সাতাশি হাজার। এই গাড়িটা আমি বিক্রি করলাম মাত্র সাতাশি হাজার টাকা। তো এটা হলো ইজি বাইকের ব্যাটারি দেওয়া রাজবাড়ি খান শোরুমের গাড়ি, ক্যাপিটাল গাড়ি। তো ভাই আপনারা যে গোপালগঞ্জ থেকে আসছেন এখানে নগদ টাকা পয়সা তো নিয়ে আসছিলেন তাই না?
জি জি।
তো টাকা পয়সা যদি কেউ নিয়ে আসে বা গোপালগঞ্জ থেকে যদি কেউ আসে, কোনো সমস্যা টমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নেই।
সমস্যা কোনো কিছু ফিল মনে করছেন
আমাকে আমাকে আল্লাহর মতো কোনো সমস্যা হয়নি।
আপনাদের হয় নাই, বা আগে যারা গোপালগঞ্জ থেকে নিয়েছে তাদেরও আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। তো ইনশাআল্লাহ আপনারা আইসা দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। তো ভাইদের একটু বাজেট কম ছিল, এর জন্য কম বাজেটের ভিতরে গাড়িটা দিয়ে, যেহেতু বৃষ্টি বাদল বা দূর দূরান্ত থেকে কাস্টমার আসতে পারতেছে না, এর জন্য আমাদের বেচাকেনা একটু কম। তো আমরা একটু দেখাই গাড়িটা, যে গাড়িটা কোয়ালিটি কেমন, আর গাড়ির কাগজটাও দেখাই দিই। প্রথমে কাগজটা একটু দেখাই দিই। এটা হলো রাজবাড়ী খান শোরুমের কাগজ, ওনাকে স্টাম্প করে দেওয়া হয়েছে। আর আমাদের শোরুমের একটা কাগজ দেওয়া হয়েছে, আর অরিজিনাল যে খান শোরুমের কাগজটা সেটা দেওয়া হয়েছে। এই যে এই যে খান শোরুমের কাগজ, এটা হলো আমাদের শোরুমের কাগজ, আর এলো স্টাম্প। তো আমরা একটু গাড়িটা দেখাই যে গাড়িটা কেমন বিক্রি করলাম, বা এই যে গাড়ির সামনে পিছনে ব্যাটারি, এই যে ব্যাটারি, ইনশাআল্লাহ উনি চালা খাইতে পারবে গাড়িটা, ভালো মতন চালা খাইতে পারবে। এই যে পিছন সাইডটা, এই যে মেসার্স খান এন্টারপ্রাইজ লেখা আছে, খানের নাম্বার দেওয়া আছে, আর এখানে যে রায়হান লেখা আছে। তো আমাদের কাছে আরো কিছু গাড়ি আসছে, নতুন নতুন কিছু গাড়ি আসছে। এই গাড়িগুলা আমরা একটু দেখাই। আমাদের এই যে সাইডে আরো গাড়ি আছে, মিশুক আছে ভিতরে, আহ মিশুক আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ মিশুক আছে। আপনার পনেরো বিশটা পনেরোটার মতন মিশুকই দিতে পারবো। এই যে এখান থেকে আরো কিছু মিশুক আছে এই সাইডটা সম্পূর্ণ। ওই যে একটু আগে একটা গাড়ি ঢুকলো, ওটাও দিতে পারবো। তো ইনশাআল্লাহ ওনারা আসছে, তিন চারজন মিলে আসছে, এসে গাড়িটা নিল। এই গাড়িটা এই যে ভাইরা আসছিল টোটালি তিনজন, তিনজন এসে এই গাড়িটা নিল। ভাইটা বাইরের লোক চালাবে গাড়ি, তো ওনার সাথে উনি আসছে, আর এই যে উনি আসছে, তো এসে ওনার গাড়ি কিনে নিয়ে গেল। তো ভাই এখন আপনাদের তো পিক আপ ভাড়া করে দিলাম তাই না?
জি।
কত টাকা ভাড়া করে দিছি?
চার হাজার
চার হাজার দুইশো টাকা। চার হাজার, সবকিছু খালি কম বেশি করেন না, নাহলে মানুষ বুঝবে না। চার হাজার দুইশো টাকা পিক আপ ভাড়া করে দিয়েছি গোপালগঞ্জ পর্যন্ত। তো ইনশাআল্লাহ আপনারা গোপালগঞ্জ থেকে যারা আসবেন এসে দেখে পছন্দ করে আমাদের কাছে গাড়ি নিতে পারবেন। আমাদের আরেকটা শোরুম আছে রাস্তার ওই পাশে, তো ওই শোরুমেও গাড়ি আছে। তো যেহেতু ওখান থেকে আমরা কমপ্লিট করে তারপর এখানে আনি, ধোয়া মোছা বা যা বাদ বাকি কাজ কাম আমরা ওখান থেকে করি। তো আমাদের নতুন শোরুম উপলক্ষে আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। নিচে আছে বড় গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা, আর উপরে আছে দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত এখন বড় গাড়ি আছে। আর ছোট গাড়ি আছে নিচে পঁয়ষট্টি, উপরে আছে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত। তো আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। গোয়ালন্দ মোড়ে এসে আপনারা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন গাড়ি। তামিম এন্টারপ্রাইজেস চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো এগুলো আপনারা দেখে আপনাদের একটা টার্গেট হবে যে ভাই বাইরে কিরকম কি বিক্রি করে, কোনটা কত টাকা বিক্রি করতেছে বা দাম কত টাকা যাচ্ছে, তাহলে আপনাদের হিসাব হলে আপনার গাড়িগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।